পরিমিতি ষোলো দশমিক একের আজকের ক্লাসটাতে আমরা কমপ্লিট করব সমদ্বিবাহু সংক্রান্ত যে প্রশ্নগুলি আছে ওগুলি। তো এই জন্য আমরা তিনটা প্রশ্ন তুলছি, যেটা তিন এবং সাত নম্বর আমাদের অধ্যায়ের এবং লাস্টেরটা পাঁচ নম্বর হচ্ছে আমাদের উদাহরণের একটা অঙ্ক। তো শুরু করি আমরা তিন নম্বর থেকে। প্রশ্নে কি দেওয়া আছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। তো সবার প্রথমে আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি। আমাদের প্রথম কাজই হইতেছে ত্রিভুজ আইকা একটা বিস্তারিত ধারণা নেওয়া, জিনিসটা আসলে কিভাবে আগাইতেছে, কি হইতেছে না হইতেছে। তো সবার প্রথম কাজ তুমি কি করবে, একটা ত্রিভুজ আঁকবা, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এমন একটা ত্রিভুজ আঁকো চোখের আন্দাজ যাতে দুইটা বাহু কেমন সমান। তো ধরলাম আমাদের এই দুইটা বাহু কেমন সমান, ধরলাম আমাদের এই যে এই দুইটা, এই যে এই দুইটা বাহু কেমন সমান, লাগলে চিহ্ন দিয়ে দাও এ বি সি। এবার বাকি প্রশ্নটা পড়ি। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমি এর ছয় ভাগের পাঁচ ভাগ। সমান সমান বাহুর দৈর্ঘ্যটা কার? ভূমির ছয় ভাগের পাঁচ অংশ। তাহলে আমাদের আগে কারে ধরে নিতে হইব? ভূমিরে। তো ভূমি কোনটা? এই যেটা অসমান নিচেরটা, তাহলে এটা ধরে নিলাম আমরা এক্স। ভিসিরে ধরলাম ভূমি, তার মান ধরলাম আমরা এক্স। আর এক্স হইতাছে আমাদের সমান সমান বাহুগুলির কতটুকু? ছয় ভাগের পাঁচ অংশ, ছয় ভাগের পাঁচ অংশ। এখানে আমরা যেহেতু এক্স লিখছি, মানে এর অর্থ হইতাছে এক্স এর ছয় ভাগের পাঁচ অংশ। তো এটার কাজ যেমন গুণের কাজ সেম, তাহলে আমরা এটা লিখতে পারি ফাইভ এক্স বাই সিক্স। তো এখানে লেখা দাও, আমরা এই বাহুটার মান জানছি five x by six, five x by six. আমাদের ত্রিভুজ সংক্রান্ত ধারণা কমপ্লিট হইলো। এখন আমরা স্পষ্ট জানি আমাদের এটা হইতাছে কি ভূমি, ভূমির আমরা এক্স ধরছি, আর এই বাহুটা হইতাছে এক্স এর ছয় ভাগের পাঁচ অংশ, ছয় ভাগের পাঁচ অংশ, ঠিক আছে। আর আমাদের কাছে কি দেওয়া আছে? পরিসীমা। তো কি দেওয়া আছে তা একটু লিখে নেই। দেওয়া আছে পরিসীমা, দেওয়া আছে পরিসীমা হইল। এরপর বাকিগুলিকে আমরা ধরে নিছি না, পরিসীমা কত পেয়েছিলাম? ষোলো, একটু লিখে নেই, পরিসীমা ষোলো মিটার। আর বাকিগুলো আমরা ধরে নিচ্ছি, তাহলে লিখতেছি ধরি ভূমি ভিসি ছিল, তার আমরা কি ধরছি এক্স। তাইলে সমান দুইটা বাহু, ত্রিভুজের সমান সমান বাহু, তাহলে লিখতেছি সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহু, সমান সমান বাহু কত হইব? তাইলে সমান সমান বাহু হইব, একটার নাম হইতেছে আমাদের এবি, তাহলে একটা বাহুর নাম লিখলাম আমরা এবি, আরেকটা বাহুর নাম কি এসি। আর তাদের মান কত হইব? তাদের মান হইব five x by six, five x by six. Clear? আমাদের সব কিছু লেখা হয়ে গেছে, এবার আমরা কাজ শুরু করতে পারি। পরিসীমা অর্থ কি আমাদের জানা আছে? আমরা ত্রিভুজের তিনটা বাহুর যদি যোগ করি তাহলে যে মান পাওয়া যায় তার আমরা কি বলি? পরিসীমা বলি। তাহলে এইখানে আমরা একটা কাজ করতে পারি, লিখলাম আমরা প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা জানি তিনটা বাহুরে যোগ করলেই পরিসীমা পাওয়া যাবে, পরিসীমার মান কত? ষোলো। তাহলে তিনটা বাহুরে যোগ করো, একটা বাহুর নাম হইতাছে এ ভি, আরেকটার বাহুর নাম হইতাছে ভিসি, আরেকটা বাহুর নাম হইতাছে এসি। সমান তিনজনের যোগফল কত? পরিসীমার সমান, আর পরিসীমার মান কত? ষোলো। এরপর নিচে লাইনে একটু মান বসাও। আমরা এবির মান কি ধরছি? চিত্রের দিকে তাকাইলেই হয়ে যাব, ফাইভ এক্স বাই সিক্স। আমরা ভিসি এর মান কত ধরছি? এক্স। আমরা এটার মান কত ধরছি? ওই যে ফাইভ এক্স বাই সিক্স, এই পাশটাতে আছে ষোলো। এখন আমরা এখানটাতে লসাগু করতে পারি, এটা নিচে ছয় আছে, এর নিচে কিছু নেই মানে ওয়ান, এটা নিচেও ছয়, তাহলে লসাগু হইব আমাদের ছয়। ছয় দ্বারা ছয়ের ভাগ করলে এক হইব, এক দ্বারা উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই, তাহলে উপরে আমরা কত পাইছি? Five x. এখানে প্লাস দিয়ে দিলাম, আমাদের এ এক্স এর নিচে কিছু নেই মানে সিঙ্গেল একটা এক্স আছে, আর আমরা জানি সিঙ্গেল কিছু থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাইলে এক্স এর আর সিক্স এর গুণ করে দিলাম, তাহলে এখানটাতে পেলাম আমরা সিক্স এক্স প্লাস, এটা তো সেম কাজ, ছয় ধারায় ছয়ের ভাগ করছি, এক হয়েছে এক ধারা ফাইভ এক্স এর গুণ করছি, সে আছে ঠিক তাই, আর এই পাশটাতে আমাদের পরিসীমার মান ষোলো ছিল তাই। এবার উপরে একটু যোগ করি, এখানে কত পাইলাম? ছয়টা, পাঁচটা, এগারোটা হইলো, এগারোটার সাথে আর আমরা কয়টা যোগ করলাম? পাঁচটা, তাহলে ষোলোটা পাওয়া গেল। ষোলো এক্স, নিচে আছে সিক্স, এই পাশটাতেও ষোলো। আর আর এবার ক্রস গুণন করতেছি, তো এটার সাথে নিচেরটা গুণ হইব, নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তো ওয়ানের সাথে গুণ করলে যা আছে ঠিক তাই, আর এই দুজন গুণ হইব, তাহলে লিখে দিলাম ষোলো গুণ ছয়, আমাদের প্রয়োজন এক্স, ষোলো এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তো এই যে লিখলাম ষোলো, উপরে ষোলো নিচে ষোলো কাটা, তাহলে এক্স এর মান পেলাম আমরা ছয়। আমরা তাহলে ভূমির মান জানি, এবার তাহলে সমান সমান বাহুর মাপটা বের করি, তাহলে লিখতেছি আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য। একবার সমান লিখলেও কাজ হয়ে তাও দুইবার লিখছি, তোমরা চাইলে একবার লিখতে পারো। সমান বাহুর দৈর্ঘ্য কি মান দেওয়া ছিল? ফাইভ এক্স বাই সিক্স নাকি? ফাইভ লিখলাম, এক্স এর মান কত? সিক্স, নিচেও আছে সিক্স, কেটে দিলাম, তাহলে কত পেয়েছি আমরা? ফাইভ। বুঝলাম সমান সমান বাহুর দৈর্ঘ্য পাঁচ পাওয়া গেছে। এখন একটা কাজ করো, আমরা যদি আমাদের সূত্রটার কথা একটু চিন্তা করি, আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? কারণ এখানে আমাদের কাছে কি জানছে? ক্ষেত্রফল না, আর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হইতাছে এই যে এখানটাতে আমরা লিখি V by four whole root four A square minus এর ভি স্কোয়ার, যেখানটাতে এ হইতাছে আমাদের সমান সমান বাহুগুলির দৈর্ঘ্য আর ভি হইতাছে ভূমির দৈর্ঘ্য। তাহলে এগুলো একটু ধইরা নেই, যদি সূত্র মতো আমরা বসাইতেছি আগে একটু ধইরা নিই, তো লিখতেছি ধরি সমান সমান বাহুগুলি, তাহলে লিখতেছি সমান বাহু, সমান বাহু এ মান কত পাইছি আমরা? মান পাইছি আমরা সমান বাহুর পাঁচ, তাহলে এই সমান পাঁচ লিখে দিলাম। এটা সূত্র মনে রাখার জন্য এখানে লিখছি, আচ্ছা কাটলাম না, রেখে দিলাম। এবার হচ্ছে আমাদের ভূমি, আমরা ভূমির মানও জানছি, ভূমির মান এক্স সমান সিক্স, তাহলে লিখতেছি ভূমি, ভূমি V is equal to six. ভূমির আমরা ভি ধরি, এই জন্য আমরা এক্স এর পরিবর্তে, মানে এটা তো ভূমি, এই জন্য আমরা এক্স না লিখে এখানে কি লিখছি, ভি লিখছি, হইলো। এবার আমরা ক্ষেত্রফল লিখি। সুতরাং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সূত্রটা কি? সূত্রটা হইতেছে এই যেটা V by four whole root four A square minus এর ভি স্কোয়ার। একটু মান বসাই, বি এর মান কত জানছি সিক্স, তার নিচে আছে ফোর, এর মান কত জানছি, এর মান জানছি আমরা ফাইভ, তার উপরে আছে একটা স্কোয়ার। ভি এর মান আমরা কত জানছি, ভি এর মান জানছি সিক্স, তার উপর একটা স্কোয়ার। কাটাকাটি একটু পরেই করি, একসাথেই করব, এই জন্য রাইখা দিলাম। ফোর লিখলাম, পাঁচের উপরে স্কোয়ার আছে, হইল কত পঁচিশ, ছয়ের উপরে স্কোয়ার ছত্রিশ হইল, চার পঁচিশে হয় একশো, এখানে পেলাম আমরা ছত্রিশ। বাকি হিসাবটা বাকি হিসাবটা আমরা এখানে একটু করি, বাকি হিসাবটা আমরা এখানে তুলতেছি। সিক্স বাই ফোর বিয়োগ করলে কত থাকে একটু হিসাব করো তো, ছয় আছে দশ হইব, চার হইলে হাতে রইল এক, চার চার আছে চৌষট্টি হইল। তাহলে এখানে পেলাম সিক্স বাই ফোর। এটা আমরা জানি যদি চৌষট্টি আমরা বর্গমূল করে কত পাওয়া যায়, আট আটা চৌষট্টি, তাহলে এখানে পাইলাম আমরা এইট। ফোর ধারা যদি এইটের কাটি দুইবার যায়, দুই আর ছয় উপরে আছে, তাদের গুণ করলে কত পাওয়া যায়, ছয় দুগুণে বারো। ক্ষেত্রফল জানতে চাইলে এই জন্য কি লিখতে হবে, বর্গ, বর্গ মিটার। তাহলে এটাই আমাদের অ্যান্সার। বুঝছি ব্যাপারটা? তো আমাদের তিন নাম্বারটা কমপ্লিট হলো। এবার আমরা সাতের দিকে আগাই। সাত নাম্বারে কি দেওয়া আছে, একটা সমবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার, সমান সমান বাহুর মাপটা দিয়ে দিছে, ক্ষেত্রফল দিয়েছে, আমাদের কাছে ভূমির মানটা জানতে চেয়েছে। বুঝছি ঘটনা? এখানে আমাদের কি কি দিয়ে দিছে, সমান বাহুটা দিয়ে দিছে, ক্ষেত্রফলও দিয়েছে, তাহলে আর একটা জিনিস হলো ভূমি, ওইটার মান আমাদের বের করতে বলছে। তো চিত্রতে এটা প্রথমে আগে বোঝাই। আমাদের সাত নাম্বার, এর জন্য আমরা একটা চিত্র আঁকতেছি, একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো ধরলাম এটা হচ্ছে আমাদের একটা সমদ্বিবাহু ত্রিভুজ, নাম নিলাম এ ভি সি, যেখানে আমাদের সমান বাহু হয়েছে এই যে এটা আর এটা, তাদের মান দিয়ে দিছে কত, দশ মিটার। তাহলে এটাও দশ, এটাও কত দশ, আর আমরা এটার মান জানি না, তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি, এটার ভি ধরে নিলাম। তো এই তথ্যগুলি একটু বলি, মনে করি এ ভি সি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি, ভূমিটারে কি ধরে নিলাম ভি, ঠিক আছে। আর এই তথ্যগুলো আমাদের দিয়ে দিছে, তাহলে এগুলো একটু লিখে নিতে পারো যে দেওয়া আছে দেওয়া আছে সমান বাহু, সমান বাহুর দৈর্ঘ্য, সমান বাহুর আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে এর মান দেওয়া আছে টেন এবং ক্ষেত্রফলও দেওয়া আছে। ক্ষেত্রফল, ক্ষেত্রফল তারা কত দিয়ে দিছে? ক্ষেত্রফল দিয়েছে ফর্টি এইট বর্গ মিটার হইল। এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি জানি? ওটা আমাদের এখন প্রয়োজন পড়ব। তাহলে এখানে আমরা ক্ষেত্রফলের সূত্রটা লিখতেছি। আমরা জানি আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কত? ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি, মাত্র আমরা একটা অঙ্ক করছি। সূত্রটা কি? V by four whole root four A square মাইনাসের ভি স্কোয়ার। এটা ক্ষেত্রফল নাকি? আবার ক্ষেত্রফলের মানও তুমি জানো, ক্ষেত্রফলের মান কত? ফর্টি এইট। তাহলে তুমি লিখতেই পারো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, তাহলে দুজন সমান। তাহলে লিখে দিলাম আমরা V by four whole root four A square মাইনাসের V square is equal to forty eight. তারপরের কাজ, ভি এর মান কত? ভি এর মান আমরা জানি না, আমরা মূলত ভি এর মানটাই বের করতে চাইতেছি। তাহলে ভি যেমন আছে ঠিক ওইরকম, এখানটাতে ফোর, এখানে কত দেওয়া আছে? এখানে আছে ফোর। আমরা এ এর মানটা জানি, এর মান কত দিয়েছে তারা? দশ। আবার দশের উপর কি দিতে হবে? স্কোয়ার, কারণ এর উপর কি আছে? স্কোয়ার। তাহলে এই যে দশ, দশের উপর স্কোয়ার, ভি স্কোয়ার যেমনটা ছিল ঠিক ওই রকম ওই পাশে ফর্টি এইট লিখে দিলাম। তারপরে ভি বাই ফোর, ফোর লিখলাম, দশের বর্গ কত? একশো মাইনাসের ভি স্কোয়ার, এই পাশে আছে ফর্টি এইট, এখানে ভি বাই ফোর গুণ করলে কত হয়ে গেল? চারশো। এখানে পেলাম ভি স্কোয়ার আর এখানটাতে ফর্টি এইট। এখন চার এই পাশে ভাগ আছে, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবে? গুণ। তার আমরা এই লাইনে করে দিতে পারি, আরেকটা লাইনে অতিরিক্ত না বাড়াই। এই যে এখানে চার গুণ ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ। তো নিচে লাইনে এই কাজটা আমরা করে ফেলি। এই যে এখানে আমরা ভি লিখলাম, চার এই পাশে ভাগ ছিল, ওই পাশে গিয়ে কী হয়ে গেছে? গুণ। বুঝছি ঘটনা? তাইলে আমরা ওই পাশে কি পাইলাম একটু দেখি। চারশো মাইনাসের ভি স্কোয়ার গুণ যদি করি, চার আটা বত্রিশের দুই, হাতে রইল তিন, চার চারা ষোলো, সতেরো, আঠারো, উনিশ। আচ্ছা এখন দেখো আমাদের ভি এর প্রয়োজন, কিন্তু কথা হইতাছে আমাদের এইখানটাতে কি আছে?
ভি স্কোয়ারটা হোল রুটের ভেতরে আছে, তাহলে রুট বাদ দিতে আমাদের কি করা লাগে, বর্গ করা লাগে। তো ওই জন্য আমরা নিচের লাইনটাতে কি করতে পারি, বর্গ, যাতে আমাদের এই ভি স্কোয়ারটা এই রুট থেকে বের হয়ে যায়। তো আমরা ওই কাজটাই করতেছি। এখানটাতে আমরা লিখে দিলাম V whole root four hundred minus এর ভি স্কোয়ার, এই যে ব্রেকেট দিয়ে whole square, one nine two এটার উপরও হোল স্কোয়ার, সাইড নোট বর্গ করে হইল। তারপরের অংশ, তো এখন এই স্কোয়ারের জন্য আমাদের এটা ভি স্কোয়ার হয়ে যাব, তো আমরা এখানে লিখে দিলাম ভি স্কোয়ার, আর রুটের স্কোয়ার এটা কাটা গেল, তাহলে এই রুটটা বাদ হয়ে গেল, এখানে পেলাম আমরা কত, চারশো মাইনাসের ভি স্কোয়ার। তো এই যে আমাদের চারশো মাইনাসের ভি স্কোয়ার, আর এদিকটাতে আছে একশো বিরানব্বইয়ের উপর স্কোয়ার। যদি আমরা একশো বিরানব্বইয়ের স্কোয়ার করি, এটা আমাদের ক্যালকুলেটার হেল্প লাগবো, ক্যালকুলেট করলে এটার মান বের হয় আমাদের three six eight six four হইল। তারপরের লাইন, আচ্ছা ভি স্কোয়ারের সাথে দুটা গুণ ছিল না, তাহলে গুণ করো, ভি স্কোয়ার চারশোর সাথে গুণ হলো, তাহলে হয়ে গেল চারশো ভি স্কোয়ার, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে বি স্কোয়ার, এখানে আবার বি স্কোয়ার, গুণ থাকলে পাওয়ারগুলি কি হয়ে যায় যোগ, তাহলে দুইটা দুটা কয়টা হয়ে গেল চারটা, V to the power four. ওইটা ওই পাশটাতে প্লাস ছিল, এই পাশে এসে কী হয়ে যাবো মাইনাস, তো লিখে দাও three six eight six four, ওই পাশে আর কিছু নেই জিরো। আমরা সাধারণত আমাদের বড় পাওয়ারগুলি কই রাখি সামনে, তো এটা সবচেয়ে বড় পাওয়ার, তো তার সামনে লেখো মাইনাসের V to the power four, তারপর পাওয়ার দিকটা বড় এটা, এটা প্লাসের, তো প্লাসের চারশো ভি স্কোয়ার আর মাইনাসের three six eight six four is equal to zero. দেখে বুঝে যায় একটা মিডল টার্মের শেপে আসতেছে নাকি। আচ্ছা এখন আমরা চাইতেছি আমাদের সামনে মাইনাস না থাক, মাইনাসে মাইনাস আমরা সামনে সাধারণত রাখি না, তো বাদ দেওয়ার জন্য কি করতে পারি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে পারি, মাইনাস ওয়ান দ্বারা এটা গুণ করো, সবার চিহ্নগুলি পাল্টাই যাব। তো এখানে আমরা লিখে দিলাম V to the power four প্লাসের, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের, খুব বড় মান। সাইড নোট মাইনাস ওয়ান ধারা কি করছি, গুণ করছি, গুণ করে হইল। এখন এটার আমাদের মিডল টার্ম করতে হইব। মিডল টার্মের অর্থ কি, এই জিনিসটারে ভাঙ্গে এমন দুটা মান বের করতে হইব যাদের যোগ বা বিয়োগ করলে মাঝেরটা হয়ে যায়। তো এটা সাধারণত আমাদের সময় নিয়ে করতে হবে, সাইজ অনেকটা বড়। তো আমরা লিখে দিতেছি মূলত যদি দুইশো ছাপ্পান্নর একশো চৌচল্লিশ, দুইশো ছাপ্পান্নর একশো কত চৌচল্লিশটা যদি আমরা যোগ করি তাহলে চারশো হয়ে যায়, আর দুইশো ছাপ্পান্নর একশো চৌচল্লিশে যদি আমরা গুণ করি তাইলে আমরা এই মানটা পাইতে পারি। এটা আমাদের মিডল টার্ম, মিডল টার্ম নিয়ে আমরা বিস্তারিত ক্লাস করছি, ওগুলো আমাদের প্লে লিস্টে পেয়ে যাবা। তো এখানে আর বিস্তারিত মিডল টার্ম নিয়ে কথা বলে অঙ্কটা বড় করতেছি না, জাস্ট এটার ভাঙ্গে আমি কত পেয়েছি দুইশো ছাপ্পান্ন আর একশো চৌচল্লিশ। তো এখানটাতে লিখে দিই V to the power four, প্রথমে আমরা বড়টাই লিখি, তাহলে দুইশো ছাপ্পান্ন বড়, চিহ্ন মাইনাস আছে, মাইনাস দিয়ে লিখলাম দুইশো ছাপ্পান্ন ভি স্কোয়ার।
দুইটার যোগ করতে হবে, তাহলে এটার চিহ্ন যেহেতু মাইনাস, আমাদের একশো চৌচল্লিশের চিহ্ন কেমন রাখতে হবে? সেম, মানে মাইনাস। তো মাইনাসের একশো চৌচল্লিশ ভি স্কোয়ার। এই দুশো ছাপ্পান্নর একশো চৌচল্লিশ কেমনে আসতে? আমরা এই দুটো জিনিসে ভাঙাই দুটারে পাইছি, মানে এই যে এই বিশাল জিনিসটা ছত্রিশ হাজার আটশো চৌষট্টিরে ভাঙে আমরা দুইটা মান পাইছি, একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন আর একটা একশো চৌচল্লিশ, ঠিক আছে? তারপরে যা আছে লেখা দাও three six eight six four, ওই পাশটাতে জিরো। এরপরের কাজ, এই দুটো থেকে কি কমন যায়? এখানে V to the power four, এখানে ভি স্কোয়ার আছে, তাহলে চাইলে আমি ভি স্কোয়ার কমন নিতে পারি। তো এখানে ভি স্কোয়ার রয়ে গেল, আর এখানে মাইনাস, যেহেতু ভি স্কোয়ার নিয়ে নিছো তাহলে শুধু দুইশো ছাপ্পান্ন, মাইনাস চিহ্ন হচ্ছে দিয়ে দাও। এই দুটো থেকে কত কমন যায়? এটা একটা ইজি টেকনিক আমাদের আছে। এইটার এটা দেখতে সেম হইব, তাইলে এইখানে যদি শুধু ভি স্কোয়ার রয়েছে তাহলে এইখান থেকেও কিছু একটা কমন নিলে শুধু ভি স্কোয়ারে থাকা উচিত। তাহলে বুঝেই যে এখান থেকে যদি আমি একশো চৌচল্লিশ কমন নিয়ে নিতে পারি তাহলে শুধু কি থাকে? ভি স্কোয়ার, বুঝছে না? তো আমরা এটার একটু হেল্প নিলাম, আমরা কত কমন নিছি? একশো চৌচল্লিশ। তাহলে এখান থাকবো ভি স্কোয়ার, মাইনাসের জন্য প্লাস চিহ্নটা কি হয়ে যাবো? মাইনাস। আর একশো চৌচল্লিশ যদি এটা তুমি ভাগ দাও তাহলে দুইশো ছাপ্পান্নই পাইবা। তাহলে লেখা দাও এখানটাতে দুইশো ছাপ্পান্ন, ওই পাশটাতে কত? জিরো। তারপরে এটার এটা সেম লেখা দেই, এটা আমরা কমন নিলাম দুইশো ছাপ্পান্নর আমরা কি করলাম? কমন নিলাম, যে এখানেও আছে এখানেও আছে। এখান থেকে কমন নিলে শুধু একটা কি রইল? ভি স্কোয়ার মাইনাস, এটা কমন নিলে কি থাকলো? একশো চৌচল্লিশ, ওই পাশটাতে জিরো। এবার হয় এটুকের মান জিরো অথবা এটুকের মান জিরো, নাইলে তো দুইটা জিনিসের গুণফল জিরো হতে পারে না, অন্তত একজন তো জিরো। সেই জন্য হয় এটা সমান জিরো ধরবা, আবার এটা সমান জিরো ধরবা। তো কাজটা করি, তো লিখলাম আমরা হয় ভি স্কোয়ার মাইনাস এর two five six is equal to zero, আর এখানটাতে অথবা ভি স্কোয়ার মাইনাসের একশো চৌচল্লিশ সমান জিরো। একটু কষ্ট করে বোঝানো, ছোট করে লিখতেছি। এটা পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাব? প্লাস। আমাদের তো আর ভি স্কোয়ার প্রয়োজন নেই, আমাদের শুধু কারে প্রয়োজন? ভি এর প্রয়োজন। তাহলে দুইশো ছাপ্পান্ন আমরা কী করে দিলাম? বর্গমূল, মানে ওই পক্ষে আমরা বর্গমূল করছি। এখন একটা কথা হয়েছে, বর্গমূল করলে তো প্লাসের মানও আসে মাইনাসের মানও আসে। হ্যাঁ আমরা এটা জানি, প্লাসের মানও আসে মাইনাসের মানও আসে, কিন্তু তুমি কোনো দিন কি কোনো কিছুর দৈর্ঘ্য মাইনাসে দেখছো? জীবনে কি তুমি কাউরে শুনতে বলছো মাইনাসের পাঁচ মিটারের একটা টেবিল নাকি? তো আমাদের এইখানটাতে যেহেতু আমরা দৈর্ঘ্য নিয়ে আলোচনা করতেছি, এখানে মাইনাস হওয়ার কোনো চান্সই নেই, তো জন্য আমরা এখানে চিহ্ন ব্যবহার করতেছি না, জাস্ট প্লাসের মানটা দুশো ছাপ্পান্ন। তো এবার রুটের স্কোয়ারে কাটে এখানে পাওয়া গেল কত? ভি। দুশো ছাপ্পান্নর বর্গমূল করলে কত পাওয়া যায়? ষোলো। তাহলে একটা মান জানলাম আমরা ষোলো। এবার এটা করি সেমভাবে ভি স্কোয়ার, এটা মাইনাসের দুই পাশটাতে গেলে কী হয়ে যাবো? প্লাস। আমাদের ভি স্কোয়ার প্রয়োজন নেই, আমাদের শুধু ভি এর প্রয়োজন, রুট করে দিলাম একশো চৌচল্লিশ। এখানে একটু সাইড নোট দিয়ে নিও, আমার জায়গা নেই এই জন্য দেই নেই, তোমরা একটু মনে করে যে এখানটাতে এখানটাতে দিয়ে নিও, ঠিক আছে? তো রুটের স্কোয়ারে কাটা ভি একশো চৌচল্লিশ হইতেছে বারো এর বর্গমূল, নাকি? তো আমরা একটা অ্যান্সার জানলাম ষোলো এবং আরেকটা অ্যান্সার জানলাম বারো। আমাদের দোনোটাই সঠিক, কারণ যে তথ্য দিয়েছে এই তথ্য ষোলোও মানে বারোও মানে। তো উত্তর কত? এই যে দুটা। তো এখানটাতে আমরা লিখে দিলাম অ্যান্সার ষোলো এবং কত? বারো। ব্যাস, আমাদের সাত নম্বরও কমপ্লিট। এবার আমরা উদাহরণ নাম্বার পাঁচের দিকে তাকাই। পাঁচের দিকে তাকানোর আগে একটু ব্যাপারটা বুঝাই নেই। আগেরটাতে আমাদের কি দিয়ে দিছিল? সমান বাহুর দৈর্ঘ্য দিয়ে দিছিল, ক্ষেত্রফলটা জানতে চেয়েছে। সরি, কি বলতাছি, ভুল বলতাছিলাম। আমাদের বাহুর দৈর্ঘ্য দিয়ে দিছিল, ক্ষেত্রফল দিয়ে দিছিল, ভূমির মানটা জানতে চেয়েছে। আর এইখানটাতে কি করছে একটু দেখো, এখানে ভূমির দৈর্ঘ্য দিয়ে দিছে। আগেরটাই ভূমি জানতে চেয়েছিল, সমান সমানটা দিয়েছিল আর ক্ষেত্রফল দিয়ে দিছিল। আর এইখানটাতে ভূমি দিয়ে দিছে, ক্ষেত্রফল দিয়েছে, তোমার কাছে সমান বাহুটা জানতে চেয়েছে। মানে সেম টু সেম। এইখানে তুমি বের করছো, উপরেরটা তুমি বের করছো বি এর মান, আর তুমি নিচেরটাতে বের করবা এ এর মান। প্রক্রিয়া পুরোপুরি সেম, পারলে তুমি নিজেই করতে পারবা। তো নিজে আগে ট্রাই দাও, না হইলে আমাদের অ্যান্সারটা দেখো। তো ঠিক আছে, আমরা এখন আমরা এই উদাহরণ পাঁচ কমপ্লিট করতেছি। তো পাঁচ নাম্বার জন্য চিত্র আমাদের যেহেতু প্রয়োজন, আমরা এই চিত্রটা রেখে দিই, শুধু আমরা মান আমাদের মতো চেঞ্জ করে নিই। এটা হচ্ছে আমাদের উদাহরণ নাম্বার পাঁচ। এই মানগুলি একটু পাল্টাই দিলাম, কিন্তু যা আছে ঠিক তাই, মানে ত্রিভুজের শেপ সেম। একটা সমবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট, তাহলে ভূমি এটা, ভূমির মান ষাট এবং ক্ষেত্রফল দেওয়া আছে বারোশো বর্গমিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য। তো সমান সমান বাহুর আমরা এ ধরে নিলাম নাকি? তো একটু বইলা দিই কি কি আমরা জানছি। ধরি কি ধরছি? সমান বাহু, সমান বাহুর দৈর্ঘ্য কত? এ। আর কি কি দেওয়া আছে লিখে ফেলো। দেওয়া আছে আমাদের ভূমি দিয়ে দিছে, তাহলে লিখতেছি আমরা ভূমি, ভূমি হইতেছে কত? V is equal to sixty metre. আর কি দেওয়া আছে? ক্ষেত্রফল। তাহলে এখানটাতে লেখা দাও ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত দিয়েছে তারা? বারোশো বর্গ মিটার। এবার আমরা জানি, আমরা সূত্রটা লিখে ফেলি। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি? তাড়াতাড়ি একটু লিখে ফেলি। B by four whole root four A square minus এর ভি স্কোয়ার। তো এটা আমাদের ক্ষেত্রফল, এটা আমাদের ক্ষেত্রফল, প্রশ্ন মধ্যে দুজন কেমন সমান, তাহলে এখানটাতে আমরা ওই কাজটা করি প্রশ্ন মতে, বুঝছি না? সেম আগেরটা আমরা সাত নাম্বার যেভাবে করছি ঠিক ওই রকম কাজই করতেছি কিন্তু। তাহলে এখানে লেখা দাও V by four whole root four A square মাইনাসের ভি স্কোয়ার। মানটা কত? মানটা হইতেছে বারোশো। ব্যাস হইলে এবার মান বসানো শুরু করো। ভি এর মান কত? ভি এর মান আমরা জানি, ভি এর মান হইতেছে সিক্সটি। সিক্সটি লিখলাম, এখানে ফোর আছে লেখা দিলাম। ফোর এর মান আমরা জানি না, যেমন আছে ওই রকম, কিন্তু আমরা ভি এর মান জানি। ভি এর মান কত? ভি এর মান হইতেছে আমাদের সিক্সটি। সিক্সটি উপরে একটা স্কোয়ার, ওই পাশে বারোশো।
কাটাকাটি করে চার দিয়ে যদি এর কাটি তাহলে কতবার যাব? পনেরো বার। লিখে দিলাম পনেরো whole root four A square মাইনাসের সিক্সটির যদি আমরা বর্গ করি, ছয়ের বর্গ হইতেছে ছত্রিশ, দুইটা শূন্য, ওই পাশে বারোশো। তোমরা ক্যালকুলেট করে নিতে পারো। পনেরো ওই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ। তাহলে ভাগ করে ওই পাশে পাঠাই দিই। ফোর এ স্কোয়ার মাইনাসের থার্টি সিক্স থাউজেন্ড, বারোশো যদি পনেরো দ্বারা ভাগ করি কত হয় একটু ক্যালকুলেট করো তোমরা। তাহলে এখানে আমরা পাইলাম ফোর এ স্কোয়ার মাইনাসের three hundred three thousand six hundred, আর এইখানে ভাগ করলে হইব এইটটি। আমাদের রুটটা তুলতে হবে যেহেতু আমাদের এ এর প্রয়োজন, তো এই জন্য আমরা নিচে লাইনে কী করতেছি? বর্গ। ফোর এ স্কোয়ার মাইনাসের থ্রি সিক্সটি হান্ড্রেড, উপর একটা স্কোয়ার, এইটটির উপরেও কত স্কোয়ার হইল। বাকি অংশটা এখানে করি, রুটের স্কোয়ার কাটা গেল, তাহলে এখানটাতে আমরা পাইলাম ফোর এ স্কোয়ার ছত্রিশশো, আর এখানে যদি আমরা এটার বর্গ করি, আটের বর্গ হইতাছে চৌষট্টি, সাথে দুটা শূন্য, ব্যাস হইল। আমাদের এর প্রয়োজন, তাহলে ফোর এ স্কোয়ার এই পাশে রেখে দিলাম সিক্সটি ফোর, এটার পাশে মাইনাস ওই পাশে গেলে কী হয়ে যাব? প্লাস হয়ে যাব thirty six hundred four A square. তাদের একটু যোগ করলে কত হয়? Zero zero six four ten zero, হাতে রইল এক নয় দশ। আমাদের দরকার এ স্কোয়ার, ফোর এই পাশে গুণ ওই পাশে গেলে কী হয়ে যাব? ভাগ। এটা তো সহজ, এতে মিডল টার্মের কোনো ঝামেলা নাই, ইজিলি হয়ে যাব। তো ধরো তুমি একশো চিন্তাই করো, চার পঁচিশে কত হয়? একশো, এই যে এইটুকু, চার পঁচিশে একশো, সাথে কয়টা শূন্য আছে? দুইটা দিয়ে দাও। তাহলে আমরা এ স্কোয়ারের মান জানলাম পঁচিশশো, কিন্তু আমাদের শুধু এর মান প্রয়োজন, তাহলে নিচের লাইনে কী করতে হবে? রুট। তাহলে এই যে এখানটাতে আমরা কি করে দিলাম? রুট, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা এ, পঁচিশের বর্গমূল পাঁচ, দুইটা শূন্য থেকে একটা থাকবো, তাহলে এর মান কত পেলাম? পঞ্চাশ। তাহলে বোঝা গেল আমাদের সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। তো লেখা দাও সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, এটাই আমাদের অ্যান্সার। কি করলাম আমরা? আমাদের এখানে যা যা তথ্য দেওয়া ছিল অনুসারে একটা চিত্র প্রথমে আঁকছি, একটি সমদ্বিবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই দুটো বাহু সমান, এবং ভূমির মান দেওয়া আছে সিক্সটি, এটা আমাদের ভূমি, ভূমির মান সিক্সটি সিক্সটি সেন্টিমিটার, একটু ভুল হয়েছে, সব জায়গায় সেন্টিমিটার একক হইব, হ্যাঁ সেন্টিমিটার, এটাও কি হইব? সেন্টিমিটার, সেন্টিমিটার, একটু খেয়াল দিয়ে ঠিক করে নিও, সব জায়গায় কি সেন্টিমিটার, যত জায়গায় আমরা মিটার লিখছি এগুলোর পরিবর্তে কি লিখে দিতে হইব? সেন্টিমিটার। আচ্ছা আমরা অঙ্কে ব্যাক করি, লিখছি আমাদের এই দুটো বাহুর মান নাই, তো এটা আমরা ধরে নিছি এ, আর কি কি দেওয়া আছে? ভূমির মান দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, লিখছি আমরা সমবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের সম সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা জানি, ওইটা একটু লিখছি, V by four whole root four A square মাইনাসের ভি স্কোয়ার। এটাও ক্ষেত্রফল, এই বারোশো এটাও ক্ষেত্রফল, প্রশ্ন মধ্যে দুজনের সমান করে দিছি। তারপর আমরা নিচে লাইনে ভি এর মান বসেছি, এই যে সিক্সটি ফোর, ফোর স্কোয়ার যেমন ছিল এরকম ভি এর মান সিক্সটি লিখছি, উপরে একটা স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার দিয়ে দিছি, একটা ব্রেকেট দিয়ে স্কোয়ারটা দিও তাহলে ভালো হইব। বারোশো লিখছি, কাটাকাটি করছি, চার ধারা ষাটের কাটছি, পনেরো পাওয়া গেছে, যা আছে তাই লিখছি, ষাটের উপরে স্কোয়ার ছত্রিশ হয়েছে, ওই পাশে বারোশো বারোশোই। এখন পনেরো এই পাশে গুণ ওই পাশে গেলে ভাগ হয়ে যাবো, কাটাকাটি করছি আশি বার হয়েছে। এইখানে আমাদের রুট আছে, রুটটা তুলতে চেয়েছে কারণ আমাদের এর প্রয়োজন, এই জন্য রুট তোলার জন্য আমরা এখানে কি করছি, বর্গ করছি। একটা সাইড নোট অ্যাড করে দিতে পারো, বর্গ করে। তারপরে রুটের স্কোয়ারে কাটা গেছে, এটা মুক্ত হইল। আর আশির বর্গ হইতাছে ছয় হাজার চারশো, এটা এই পাশে ছত্রিশশো মাইনাস ছিল, ওই পাশে গিয়ে প্লাস হয়ে গেছে, দুইটার যোগ করছে দশ হাজার হয়েছে। চারের পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে কি হয়েছে, ভাগ হয়েছে, ভাগ করে পঁচিশশো পাইছি। এ স্কোয়ারের মান পঁচিশশো, কিন্তু ঘটনা হইতেছে আমাদের তো এ স্কোয়ার না, আমাদের এর প্রয়োজন, এজন্য আমরা আবার কি করছি, বর্গমূল করছি। তো পঁচিশশো এর বর্গমূল পঞ্চাশ, আমাদের সমানবাহুর মান জানতে চেয়েছিল, সমানবাহু আমরা এ ধরছিলাম, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। তাইলে আমরা সমদ্বিবাহু সংক্রান্ত যে প্রবলেম এগুলো ক্লিয়ার করলাম আজকের এই ক্লাসটাতে।